pm kisan सम्मान निधि भी है। इस योजना के शुरू होने के बाद से 2 लाख करोड़ रुपए से ज्यादा सीधे किसानों के बैंक खातों में ट्रांसफर किए गए हैं।
তো ইতিমধ্যেই পিএম কিষান যোজনার ১৫তম কিস্তির টাকা পেয়ে গেছেন কৃষকরা। এখন অপেক্ষা করছেন পিএম কিষান যোজনার ১৬তম কিস্তির টাকা কবে পাবেন বা কবে আপনাদের অ্যাকাউন্টে ঢুকবে তার জন্য। অনেকেই বলছেন পিএম কিষান যোজনার টাকা ১৬তম কিস্তির টাকা জানুয়ারি মাসেই ঢুকবে। সত্যিই কি এই জানুয়ারি মাসেই পিএম কিষান যোজনার ১৬তম কিস্তির টাকা ঢুকবে, না কবে ঢুকবে, সে বিষয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। এবং এই ভিডিওটি যদি সম্পূর্ণ দেখেন তাহলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে এই ১৬তম কিস্তির টাকা কত তারিখে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। তো চলুন এই বিষয়ে কি আপডেট রয়েছে, কত তারিখে পাবেন পিএম কিষান যোজনার ১৬তম কিস্তির টাকা, সে বিষয়ে জেনে নেওয়া যাক। তো আমরা এখন বর্তমানে চলে এসেছি পিএম কিষান যোজনার অফিসিয়াল ওয়েবসাইটে। এখান থেকে আপনাদেরকে আমি দেখাচ্ছি, দেখুন যে পিএম কিষান যোজনার টাকা। তো আমরা জানি প্রত্যেকেই যে পিএম কিষান যোজনার টাকা বছরে তিনটি কিস্তিতে দেওয়া হয়। কোন কোন তিনটি কিস্তিতে সেটি আগে আমরা দেখে নিই। তো এখানে দেখুন, এপ্রিল থেকে জুলাই এই পিরিয়ডের মধ্যে, এই সময়ের মধ্যে পিএম কিষানের একটা কিস্তির টাকা দেওয়া হয় এবং আগস্ট টু নভেম্বর এর মধ্যে একটি কিস্তির টাকা দেওয়া হয়, যেটি অলরেডি আপনারা ১৫তম কিস্তির টাকা পিএম কিষানের টাকা পেয়ে গেছেন। এবং ডিসেম্বর টু মার্চ, এই যে ডিসেম্বর থেকে মার্চের মধ্যে, এর মধ্যেই ঢুকবে ১৬তম কিস্তির টাকা। তো যেহেতু এখন ডিসেম্বর মাস শেষ হয়ে গেছে এবং জানুয়ারি মাসও প্রায় শেষের মুহূর্তে, এবং বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে যে পিএম কিষানের ১৬তম কিস্তির টাকা ফেব্রুয়ারি মাসেই পাবেন। যেহেতু ২০২৩ সালে পিএম কিষানের টাকা ফেব্রুয়ারি মাসেই দেওয়া হয়েছিল, তাই ফেব্রুয়ারি মাসেই পাবেন এমনটাই আশা করা যাচ্ছে। তো আপনারা পিএম কিষানের স্ট্যাটাস চেক করার জন্য চলে আসবেন এখানে নো your status এই অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনারা চেক করে দেখে নেবেন যে আপনাদের ল্যান্ড সেটিং ইয়েস রয়েছে কিনা এবং Aadhaar bank account seeding status yes রয়েছে কিনা এবং ইকেওয়াইসি স্ট্যাটাসের জায়গায় ইয়েস রয়েছে কিনা। যদি আপনাদের এই তিনটি অপশানের মধ্যে তিনটিতে ইয়েস থাকে তাহলে আপনারা অপেক্ষা করুন, খুব অল্প সময়ের মধ্যেই আপনারা পিএম কিষানের এই ১৬তম কিস্তির টাকা পেয়ে যাবেন। যদি আপনাদের এই তিনটি অপশানের মধ্যে কোনো একটি অপশানে ইয়েসের জায়গায় নো থাকে তাহলে কিন্তু আপনারা পিএম কিষানের এই ১৬তম কিস্তির টাকা পাবেন না। তার জন্য আপনাদেরকে কৃষি দপ্তরের অফিসে গিয়ে যোগাযোগ করতে হবে। সেখান থেকে প্রবলেম সলভ হলে তারপরে আপনারা ১৬তম কিস্তির টাকা পাবেন। তো আমরা যদি বর্তমানে কৃষকের স্টেটমেন্ট লেটেস্ট ইনস্টলমেন্ট ডিটেলসটি চেক করি, তাহলে দেখুন কি দেখাচ্ছে। তো এখানে এফটিও প্রসিডের জায়গায় নো রয়েছে, এই জায়গাটিতে ইয়েস আসবে। এবং পেমেন্ট স্ট্যাটাসের জায়গাটি দেখুন, এখানে লেখা রয়েছে waiting for approval by state. যেহেতু পেমেন্ট স্ট্যাটাসের জায়গায় waiting for approval by state লেখাটি রয়েছে, তাই এই জানুয়ারি মাসে টাকা পাওয়ার কোনো সম্ভাবনা নেই। তার কারণ আমরা জানি যে এফটিও প্রসিডের জায়গায় ইয়েস লেখাটি আসতে হবে এবং পেমেন্ট স্ট্যাটাসের জায়গায় অ্যাপ্রুভাল বাই স্টেট এই লেখাটি আসবে, তারপরেই টাকা ঢুকবে। পিএম কিষান যোজনার টাকা দ্বিগুণ হতে চলেছে, অর্থাৎ বছরে যে তিনটি কিস্তিতে ৬,০০০ টাকা পাওয়া যেত, সেখানে নতুন যে বাজেট অধিবেশন ফেব্রুয়ারিতে হবে, সেই বাজেট অধিবেশনেই পাস হতে পারে যে পিএম কিষান যোজনার টাকা বছরে ১২,০০০ টাকা পাবেন, এমনই খবর রয়েছে বিভিন্ন সূত্র মারফত। তো দেখা যাক, আর কয়েকদিন পরেই সেটি স্পষ্ট হবে যে পিএম কিষান যোজনার টাকা সত্যি কি ডবল হচ্ছে না কি। এই ছিল মূলত আপডেট। ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে, ভালো লাগে, তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you.